রুহুল কবির রিজভী বিএনপির সবচেয়ে সক্রিয় নেতা। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি সদা সরব। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত ইস্যুতে রিজভী স্পষ্ট বলে দিয়েছেন, বাড়াবাড়ি করলে নবাবের বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করব। রিজভী ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, সেখান থেকে হয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। মাঝখানে কেটে গেছে প্রায় পঁয়ত্রিশটি বছর। রুহুল কবির রিজভীর এই উত্থান ও সাফল্যের শুরু থেকে বর্তমান পর্যন্ত জেনে নেওয়া যাক। রিজভীর পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। পড়াশোনা করেছেন বগুড়া জেলা স্কুল, কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় এবং বগুড়া বাংলা স্কুলে। এরপর রাজশাহী সরকারি সিটি কলেজে পড়াশোনা শেষে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তিনি বামপন্থী বিপ্লবী ছাত্র ইউনিয়ন নামের একটি সংগঠনের মাধ্যমে ছাত্র রাজনীতিতে প্রবেশ করেন। তিনি বিপ্লবী ছাত্র ইউনিয়ন রাজশাহী সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে দল প্রতিষ্ঠা হওয়ার পর রিজভী জাতীয়তাবাদী দলে যোগ দেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদকের দায়িত্ব পান। ছাত্র রাজনীতির পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রিজভী আইনে স্নাতক এবং ভূগোল ও ইতিহাসে এম এ ডিগ্রি নিয়েছেন। তিনি উনিশশো নব্বই সাল পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন। ছাত্রাবস্থায় যোগ দিয়েছিলেন বিরোধী আন্দোলনে। সেই আন্দোলনে তিনি হন। এতে তাঁর খাদ্যনালী ক্ষতিগ্রস্ত হয়। তখন থেকে রিজভী নানা শারীরিক সমস্যায় ভোগেন। তবে রাজনীতি থেকে দূরে থাকেননি। ওয়ান ইলেভেনের সেনাশাসিত মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় রিজভী তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ছায়াসঙ্গী ছিলেন। এরপর বিএনপির বিভিন্ন বাঁক বদলের সাক্ষী হয়েছেন। বিএনপির সোনালী সময় ছাড়িয়ে দু হাজার বারো সাল থেকে তিনি বেশ কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে গেছেন। বিশেষ করে দু হাজার আঠারো সালের জানুয়ারি থেকে রিজভী তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন সময় পার করেছেন। ওই সময়টায় পরিবার পরিজন ছেড়ে তিনি বিএনপির পল্টন কার্যালয়ের তৃতীয় তলায় দিন কাটাতেন। বিলাসী জীবন ছেড়ে পাঁচ ফুট তিন ইঞ্চি বাই তিন ফুট পাঁচ ইঞ্চি সেই কক্ষে তিনি একাই থাকতেন। এরপর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হন। তাই রিজভী ছিলেন দলের সবচেয়ে সক্রিয় সদস্য। প্রায় দুই বছর তিন মাসের মাথায় এসে তিনি বিএনপির দলীয় কার্যালয় ছেড়ে আদাবরের নিজ বাসায় ওঠেন। বিএনপির নেতাকর্মীরা অফিসে এসে কাউকে না পেলে হতাশ হতো। এজন্য রিজভী এই কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। দীর্ঘ এই সময়টায় কার্যালয়ের একটি কক্ষেই তার থাকা, খাওয়া, ঘুমের ব্যবস্থা ছিল। বর্তমানে তিনি রাজনীতিতে সক্রিয় থাকলেও স্বাস্থ্যগত কিছু ঝুঁকি রয়েছে। চিকিৎসকের পরামর্শে প্রায় ত্রিশ বছর ধরে রিজভী হাতের স্পর্শে খাবার খান না, খোলা পানি খেতে পারেন না, বোতলজাত পানি পান করতে হয়। করোনা মহামারীর সময় তিনি করোনায় আক্রান্ত হয়ে প্রায় চার মাস হাসপাতালে ছিলেন। এর আগে তার হার্ট অ্যাটাকও হয়েছিল। চিকিৎসকের পরামর্শে খুবই সতর্কভাবে জীবনযাপন করতে হয় ছাত্রদলের সাবেক সভাপতি রিজভীকে। রাজনীতিতে শুধু প্রতিপক্ষ নিয়ে চিন্তা করলে চলে না, নিজ দল নিয়েও ভাবতে হয়। রিজভী এই কাজটি ভালো মতোই করে আসছেন। প্রায় গুঞ্জন শোনা যায় বিএনপিতে রিজভীর সঙ্গে নাকি মির্জা ফখরুলের সূক্ষ্ম দ্বন্দ্ব রয়েছে। বিএনপির অনেক নেতাকর্মীর ধারণা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়ার আশীর্বাদ পুষ্ট, আর তৃণমূলের মধ্যে রিজভীর প্রতি ব্যাপক সমর্থন রয়েছে। তাই রিজভী আর ফখরুলের দ্বন্দ্বটা রূপ নিয়েছে তারেক জিয়া বনাম তৃণমূলের মধ্যকার দ্বন্দ্বে। এছাড়া দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকে ঘিরে বিএনপিতে মতবিরোধ বেড়ে যায়। বিএনপির একটি অংশ মনে করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ করা একটি ভুল সিদ্ধান্ত ছিল। এই সিদ্ধান্ত নিয়ে রিজভী বনাম ফখরুল দ্বন্দ্ব চরম আকার ধারণ করে। তবে রুহুল কবির রিজভী এসব বিতর্ক বেশ ভালোভাবেই সামলে এসেছেন। বিএনপির দুঃসময়ে রিজভীর ওপর দিয়ে একরকম ঝড় বয়ে গেছে।
তবুও তিনি টিকে থেকেছেন, দলকে টিকিয়ে রেখেছেন। তাই ত্যাগী এবং বিচক্ষণ নেতা হিসেবে বিএনপিতে রিজভীর গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে।